দেলোয়ার হোসেন সাঈদী বাংলাদেশের ইসলামী দাওয়াতি আন্দোলনের এক উজ্জ্বল নক্ষত্র। উনিশশো চল্লিশ সালের দোসরা ফেব্রুয়ারি পিরোজপুরের সোহাগদল গ্রামে জন্ম নেন তিনি। ছোটবেলা থেকেই কোরআন হাদিসের জ্ঞান অর্জনে মনোযোগী ছিলেন এবং হয়ে ওঠেন মানুষের হৃদয় জয় করা বক্তা। দেশ বিদেশে তার ওয়াজ মাহফিলে লাখো মানুষ উপস্থিত হতো। মধ্যপ্রাচ্য, ইউরোপ ও আমেরিকা সহ বিশ্বের নানা দেশে প্রবাসীরা তার মাহফিলে ভিড় জমাত। আন্তর্জাতিকভাবে তিনি পরিচিত ছিলেন একজন হৃদয়গ্রাহী ইসলামী বক্তা হিসাবে, যিনি ইসলামকে সহজ ভাষায় উপস্থাপন করতেন। রাজনীতিতেও তিনি নৈতিকতা, ন্যায়বিচার আর দুর্নীতিমুক্ত সমাজ প্রতিষ্ঠার আদর্শে কাজ করেছেন। তাকে মানবতাবিরোধী অপরাধের মিথ্যা অভিযোগে মামলায় জড়ানো হয়েছিল। বহু অভিযোগ প্রমাণিত না হওয়ায় তিনি সেসব থেকে খালাস পান। মৃত্যুদণ্ডের রায় পরবর্তীতে আপিলে আজীবন কারাদণ্ডে পরিবর্তিত হয়। তার রায়ের পর দেশে ব্যাপক বিক্ষোভ ছড়িয়ে পড়ে, আর সেই বিক্ষোভে বহু মানুষ নিহত হন। এ ঘটনাকে মানুষ দেখেছে একজন জনপ্রিয় আলেমকে অন্যায়ভাবে দমন করার প্রচেষ্টা হিসাবে। দু হাজার একুশ সালের তেরোই নভেম্বর ঢাকায় তার মৃত্যু হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মৃত্যুর সংবাদে দেশ বিদেশের কোটি মানুষ শোকে ভেঙে পড়ে। জানাজায় লাখো মানুষের ঢল নেমে আসে, আর পবিত্র কাবা শরীফেও তার গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়, যা প্রমাণ করে তিনি শুধু বাংলাদেশের নয়, সমগ্র মুসলিম বিশ্বের ভালোবাসা ও শ্রদ্ধা অর্জন করেছিলেন। দেলোয়ার হোসেন সাঈদী একজন আলেম, দায়ী ও আদর্শনিষ্ঠ নেতা, যিনি সারা জীবন ইসলামের আলো ছড়িয়ে গেছেন এবং মানুষের হৃদয়ে চিরস্মরণীয় হয়ে থাকবেন।